আসসালামু আলাইকুম, আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আজকে দুই হাজার পঁচিশ সালে পাসপোর্ট করতে যেসব ডকুমেন্ট প্রয়োজন, আপনি যেসব ডকুমেন্ট বাধ্যতামূলক লাগবে, আপনি নতুন পাসপোর্ট ই পাসপোর্ট করবেন, ই পাসপোর্টের আবেদন করবেন, এইসব ডকুমেন্ট আপনার বাধ্যতামূলকই লাগবে। যেমন আপনি যদি রিনিউ করেন তাহলে আপনার পূর্ববর্তী পাসপোর্ট যেটা যেটা আপনার আগের পাসপোর্ট ছিল এটার কপি লাগবে। আর ই পাসপোর্ট আবেদন করতে আপনার লাগবে এনআইডি প্লাস জন্ম নিবন্ধন কপি, ভেরিফাইড কপি, পিতা মাতা দুইজনেরই এনআইডি কপি লাগবে। আমাদের কাউন্সিলর যা ইউনিয়ন কাউন্সিলর বা চেয়ারম্যান সার্টিফিকেট যেটা বলে, চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। আপনার ইলেকট্রিসিটি বিল আর বিদ্যুৎ বিল যেটাই বলেন, এটার এক কপি চলতি মাসে লাগবে। যে যে বাড়িতে থাকেন, আপনি যদি ভাড়াও থাকেন সেই বাড়ির কপি লাগবে, বা আপনি নিজের যদি নিজের নামে যদি বিল থাকে সেটাও চলবে, বা আপনার পিতার নামে বা আপনার ভাইয়ের নামে হলেও সমস্যা নেই, ইউটিলিটি বিল যেটা। তো এই ডকুমেন্টগুলো আপনি সাবমিট করতে হবে অনলাইনে, অনলাইনে ভেরিফাইড করা হবে। তারপরে আপনার অনলাইনে যখন আবেদন করবেন, আবেদন করার পরে ফর্ম যখন সম্পূর্ণ ফিল আপ করবেন, করার পরে সাবমিট দেবেন, সাবমিট করে প্রিন্ট করে নিয়ে আসবেন। নিয়ে আসে এই যে যতগুলো ডকুমেন্ট আমি বলে গেলাম, এগুলো সবগুলো আপনি অ্যাটাচমেন্ট করতে হবে। অ্যাটাচমেন্ট করে আপনি পেমেন্ট করতে হবে সোনালী ব্যাংকে। ইচ্ছা করলে অনলাইনেও করতে পারেন, আবার সোনালী ব্যাংকে গিয়েও আপনি এই পাসপোর্টের পেমেন্টটা করতে পারেন। দশ বছরের পাসপোর্ট, পাঁচ বছরের পাসপোর্ট আপনি যেটাই করেন, তো সর্ব সর্বোচ্চ আপনার বাইশ টোয়েন্টি টু ডেজ লাগে। সো আপনি দশ বছরের করেন আর পাঁচ বছরের করেন, পাঁচ বছরের ফি আলাদা, দশ বছরের ফি আলাদা। তো আপনি সম্পূর্ণ ডকুমেন্ট অ্যাটাচ করে আপনার যে সালান কপি যেটা যেটা আপনি ব্যাংকে পে করবেন সেটার সালান কপি সহ আপনি পাসপোর্ট অফিসে যাবেন। যে যে কোনো জেলার পাসপোর্ট অফিসে আপনি যেতে পারবেন। আর যে জেলার আপনি জন্ম সেই জেলায় আপনার পাসপোর্ট ভেরিফাইড দিবে। তো আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করার পরে আপনি আপনার জেলার যে পাসপোর্ট অফিস, সেই পাসপোর্ট অফিসে আপনি আপনার এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। সাবমিট করবেন, বায়োমেট্রিক দেবেন, দেওয়ার পরে দেওয়ার পরে আপনি সর্বোচ্চ বাইশ দিনের মধ্যে পাসপোর্ট আপনি হাতে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। নিচে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো আশয় বিষয়ে আপনি জানতে চাইলে কল করবেন। আল্লাহ হাফিজ।